তাহলে একটা সময় তাকে একা থাকতে হবে, স্মৃতি নিয়ে বাঁচতে হবে।
হ্যাঁ,
সে কতটুক সেই সেই লাইফটা কতটুক সে অ্যাকসেপ্ট করতে পারবে, সে জীবনটা, সেই যে জীবন একটা যুদ্ধ, একা চলার জীবন যুদ্ধে এই বাচ্চা মেয়েটি কি পারবে সামিল হতে? এটা আমার প্রশ্ন। আর সেকেন্ড হচ্ছে ওই যে মোস্তাক যে কথাটা বললেন, তার নিশ্চয়ই একটা পরিবার আছে, তার নিশ্চয়ই কারো না কারোর সাথে বিয়ে হয়েছে, কেউ না কেউ তার বাচ্চার মা হয়েছে, তাই না? এখন সেই যে মহিলা, যে যে নারী মোস্তাক ওই লোকটাকে বিয়ে করেছে, এই বিয়েটা কিংবা তার যে সন্তান, এই যে ডিসব্যালেন্স, এত কিছু হাস্যকর ভাইরাল, এগুলি দিয়ে কি ওই পরিবারটা হাসির পাত্র হচ্ছে না?
বইমেলার কথা আনলাম ভাইরালের কারণে। এবার বইমেলায় কোন বই এসেছে সেটার চাইতে বেশি পরিমাণে চর্চিত হয়েছে একটা জুটি, মোশতাক তিশা। আমি জানি না আপনার চোখে পড়েছে কিনা, সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন নিশ্চয়ই। মোশতাক তিশা, ডক্টর সাবরিনা, হিরো আলম, রিয়া মনি, এই কয়েকটা, এবং টিপু সুলতান একজন রয়েছেন। এই ব্যাপারগুলো কিভাবে দেখেন সোশ্যাল মিডিয়ার এই জোয়ারটা?
এখন তো ব্যাপারটা হচ্ছে যে এখন না ভাইরাল কি হচ্ছে, এখন ভাইরাল হচ্ছে ডিসব্যালেন্স বিয়ে। একটা সুন্দর কাপলদেরকে কেউ ভাইরাল করছে না, অসংখ্য কাপল আছে ইউটিউবার, তাদেরকে কেউ ভাইরাল করছে না। ওই যে মোস্তাক তিশা, উনি সিনিয়র, ওই জুনিয়র মেয়ে, এই যে ডিসব্যালেন্স চোখে লাগছে, এটাকে হাস্যরস করতে, হাস্যকর ভাবে প্রেজেন্ট করতে দর্শক মহল পছন্দ করছে।
মোশতাক তিশা,
যদিও এটা অবশ্যই দৃষ্টিকটু, আমি আমার দৃষ্টিকোণ থেকে দেখলে বলবো যে অবশ্যই এটা ডিসব্যালেন্স একটা বিয়ে। এটা এদের জুটি কিংবা এদের বিয়ে কিংবা এদের এদেরকে দিয়ে নিউ জেনারেশন কিছু শিখতে পারবে না। এটা একটা সমাজ সমাজের অবক্ষয় আমি বলতে পারি। কেন বলতে পারি আমি সেটাও বলি।
জি,
একজন, ওনার বয়স কত মোস্তাকের?
সিক্সটি এইটিন।
সিক্সটি। আর মেয়েটার বয়স ষোলো, এইটিন। নিশ্চয়ই সিক্সটিন হলে ওই লোকটার কত বছর বাঁচবে? হায়া মানে গড় কত? তিয়াত্তর।
বাংলাদেশে গড়েও হ্যাঁ তিয়াত্তর, তাই
তাহলে তাহলে আর দশ বারো বছর পর উনি বাঁচবে কি মরবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তাহলে এই যে মেয়েটা, এই মেয়েটা কি আপনি মনে করেন যে ওনার মৃত্যুর পরে সে একা থাকবে?
থাকতেও পারে। ও তো বলছে প্রচুর ভালোবাসে, মনের কথা কে বা জানে বলেন।
তাহলে একটা সময় তাকে একা থাকতে হবে, স্মৃতি নিয়ে বাঁচতে হবে।
হ্যাঁ,
সে কতটুক সেই সেই লাইফটা কতটুক সে অ্যাকসেপ্ট করতে পারবে, সে জীবনটা, সেই যে জীবন একটা যুদ্ধ, একা চলার জীবন যুদ্ধে এই বাচ্চা মেয়েটি কি পারবে সামিল হতে? এটা আমার প্রশ্ন। আর সেকেন্ড হচ্ছে ওই যে মোস্তাক যে কথাটা বললেন, তার নিশ্চয়ই একটা পরিবার আছে, তার নিশ্চয়ই কারো না কারোর সাথে বিয়ে হয়েছে, কেউ না কেউ তার বাচ্চার মা হয়েছে, তাই না? এখন সেই যে মহি যে যে নারী মোস্তাক ওই লোকটাকে বিয়ে করেছে, এই বিয়েটা কিংবা তার যে সন্তান, এই যে ডিসব্যালেন্স, এত কিছু হাস্যকর ভাইরাল, এগুলি দিয়ে কি ওই পরিবারটা হাসির পাত্র হচ্ছে না?
এবং আজকে আমরা দেখলাম সংবাদ সম্মেলন, হ্যাঁ
এবং ও যে ওই যে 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 তার সন্তানের মা, তার প্রথম ওয়াইফ, আমি জানি না, এত আমি জানি না তার মনের অবস্থাটা কেমন হচ্ছে। তার তো হাজবেন্ড, কেউ কখনো স্বামীর ভাগ তো কাউকে দিতে চায় না।
আমি যতটুকু জানি তাদের তাদের বিচ্ছেদ ঘটেছে আগেই।
এই যে সামাজিক অবক্ষয়, হ্যাঁ বিচ্ছেদ হোক আর যাই হোক, বিচ্ছেদ এটা হয়েছে কি, বিচ্ছেদ তো বাই অটোমেটিকলি হবে। আর একটা মেয়েকে মেয়ের সাথে ইনভলভ হলে তো আগের জন বিচ্ছেদ হবে। এই যে সমাজে যত বিচ্ছেদ হবে, সমাজে এ ধরনের ঘটনা যত বৃদ্ধি পাবে, তত নিউ জেনারেশনের মধ্যে এগুলির প্রচলন সৃষ্টি হবে এবং সমাজের অবক্ষয় হবে।
সেক্ষেত্রে তারা একজনের কথা বলেন, একটা জুটির কথা বলেন, বাংলাদেশের একটা জনপ্রিয় জুটি হুমায়ুন আহমেদ স্যার এবং শাওন মেহের আফরোজ শাওন, তাদের দুজনের কথা বলেন। তারা বলেন যে তারা তাদের আদর্শ এবং তাদের বিয়েটাও অনেকটা একই রকম ভাবে হয়েছে।
হুম
এটাকে আপনি কিভাবে দেখেন? এবং আজকে আরেকটা ব্যাপার,
না, হুমায়ুন আহমেদ এবং শাওনের বিয়েটা কিন্তু এত দৃষ্টিকটু ছিল না, এত কি ডিসব্যালেন্স, মানে এত দেখেন, মানে হুমায়ুন আহমেদ এবং তাদের বিয়েটা হয়েছে কি, তারা অভিনয় করেছে তার মুভিতে, একটা করতে করতে ভালো লাগা থেকে ভালোবাসা তৈরি হয়েছে, যা হোক। এখন তো শাওন একা, তাকে একটা কঠোর সময় পার করতে হচ্ছে। এই যে দুটি বাচ্চা, আজকে বাবা হারা দুটি বাচ্চা সন্তান, তারা মানুষ হচ্ছে। তো আসলে হায়াত মরত উপর আল্লাহর কাছে, কিন্তু বিয়ে এমন হওয়া উচিত যাতে দুটি বিয়ের বয়সের ব্যবধানটা চার পাঁচ বছর হতে পারে, মানে একটা বয়সের ব্যালেন্স থাকে। আমি এই ডিসব্যালেন্স এরকম বিয়ের পক্ষপাতী না।
এক্ষেত্রে এইসব ঘটনা ঘিরে
আর এইসব প্রেমও আমি মেনে নিতে পারিও না। এসব প্রেম হয় কেমনে? কারণ আমি তো সারা জীবন সুন্দরের প্রতি পূজারী। কারণ আমার জীবনে যারা হিরো ছিল তারা সুন্দর ছিল। আমার হাজবেন্ড একটা হিরোর মতো দেখতে, খুবই সুন্দর লোক সে আমার দৃষ্টিকোণ থেকে। এবং আমার ছোটবেলায় যারা, যাদের সাথে আমি ফিল্ডিং মেরেছি তারা প্রত্যেকেই অনেক সুন্দর। সো আমি জানি না এরকম অসুন্দর মানুষের প্রেমে মানুষ কেমন করে পড়ে। আমি
অসুন্দর বলছেন,
আমি জানি না, আমার তো ওরকম মোস্তাক টাইপের একটা মানুষের দিকে তো আমি তাকাতেই পারবো না, প্রেম কোথা থেকে আসবে?
প্রেম তো মন থেকে আসে, আপনারা তো বলেন সিনেমায় স্বর্গ থেকে আসে, প্রেম জাত মানে না, ধর্ম মানে না, এগুলো তো আপনারাই দেখিয়েছেন সিনেমায়।
নিশ্চয়ই সিনেমাতে আমার ওই যে কাবিলার সাথে প্রেম হয় না? হয়।
কাবিলার তো আপনার প্রতি প্রেম তৈরি হয়েছিল।
সেটা হতে পারে ভিলেনের, ভিলেনের প্রেম নায়িকার সাথে হবে, কিন্তু আমাদের প্রেম তো ওই রাজপুত্রের সাথেই হয়েছে।
আচ্ছা, এই বিয়ে ইস্যুতে
সো এমন এমন আগলি চেহারার মানুষকে আমি ভালোবাসতে চাই না।
এটা ভাইরাল হয়ে যাবে, আপনি আগলি বলছেন, আপনার নামে যদি মানহানির কেস হয়ে যায়?
অফকোর্স না, আমি বলছি যে এইরকম চেহারার মানুষের প্রতি আমি কখনো প্রেমে আকৃষ্ট হব না, আমি ওইটা বলছি।